ইসলামিক অনুষ্ঠানের দ্বিতীয় পার্টে স্বাগত। সাদা পাঞ্জাবি শুভ্রতা এনে দেয়, সে কারণে প্রত্যেককে বলা হয়েছিল সাদা পাঞ্জাবি পরতে এবং প্রত্যেকটা ছেলেই এখন উদ্গ্রীব হয়ে আছে। কুইজ প্রতিযোগিতা এখনও শেষ হয়নি, কেননা প্রথম পার্টের কুইজ প্রতিযোগিতা দীর্ঘায়িত হয়েছে দ্বিতীয় পার্ট পর্যন্ত। ভিডিওগুলো দীর্ঘ না করার জন্য কেটে কেটে সেটিকে সংক্ষিপ্ত করা হয়েছে। কুইজ প্রতিযোগিতার পাশাপাশি মূল্যবান বক্তব্য এবং এর পাশাপাশি আরও উত্তেজিত পরিস্থিতির মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানটি সমাপ্ত হয়েছে।
কাদের নেতৃত্ব দেবেন?
গোটা মুসলিম, গোটা বিশ্বকে গোটা মুসলিম সমাজ।
সিদ্ধ পাস পেয়েছে বোনাস হিসাবে চলে যাবো। এই চুপ করে যাও। আসছে, অডিয়েন্সের কাছে আসছে। আর দুটো টিম আছে। বাস বাস। একদম সঠিক উত্তর। শোনো, সবাই শোনো। তিনি আল্লাহর প্রেরিত একজন নবী, যিনি আদম, ইব্রাহিম, মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের একাত্মবাদী শিষ্যকে শিক্ষাকে প্রচার ও দৃঢ় করতে এসেছিলেন। তিনি কে? একদম সঠিক উত্তর।
সাইলেন্ট, বসে যাও। বসতে বলছি সবাইকে।
দুর্ভাগ্যক্রমে যারা পোশাক পরতে পারেনি সাদা পাঞ্জাবি, তাদেরকে পিছনে বসানো হয়েছে, আর ছোট ছোট বাচ্চারা যারা সাদা পাঞ্জাবি এবং টুপি পরেছে তাদেরকে সামনে বসানো হয়েছে। এরা অনেক সুন্দর লাগছে, সুন্দর পরিবেশে, সুন্দর জায়গায়, সুন্দর পোশাকে, সুন্দর ছেলেগুলো সুন্দরভাবে বসে আছে। সত্যি অনেক অনেক সুন্দর লাগছে।
কিছু জ্ঞান অর্জন করলাম এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের মধ্যেই কারো কারো ক্ষেত্রে অনেক সুপ্ত এবং গুপ্ত প্রতিভা লুকিয়েছিল, সেগুলো এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা প্রকাশ পেলাম। তো এরকম একটা দিনে আমাদের আনন্দ উপভোগ করা হলো এবং তার সঙ্গে সঙ্গে আমরা দীর্ঘদিন সাংস্কৃতিক।
এরপর আমাদের প্রধান শিক্ষক মহাশয় কিছু মূল্যবান বক্তব্য আজকের দিনের উপর ভিত্তি করে দেবেন এবং আমরা সেগুলো মনোগ্রাহী দিয়ে শুনব এবং এর পাশাপাশি প্রতি বছর যেন এই অনুষ্ঠান করা যায় সেদিকেও আমরা অবশ্যই নজর দেব, যাতে করে প্রত্যেকটা ছেলে ইসলামিক পরিবেশে বড় হতে পারে এবং তাদের ভাবধারাও যেন ইসলামিক পরিবেশে হয়।
আমরা যেহেতু তারা কম্পিটিশনে লড়েছে এবং জিতেছে, যারা ফার্স্ট হয়েছে তাদেরকে আমরা ভিত্তিস্তম্ভে দাঁড় করিয়ে পুরস্কারটা দেবো। এটা ভালো না? ওকে। আচ্ছা, আমি দেখলাম আমাদের জাজম্যান যারা ছিলেন তারা সঠিক জাজ করেছেন, তবে যারা অংশগ্রহণ করেছিল কিন্তু হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি, তাদের এখানে দুঃখ পাওয়ার কিছু নেই। আগামী দিন তোমরা চেষ্টা করো, তোমরা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এবং
যারা যারা কুইজে এবং অন্যান্য প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, সেকেন্ড এবং থার্ড হয়েছে, তাদেরকে একে একে ডাকা হবে মঞ্চে এবং তাদেরকে ইসলামিক বই এবং ডায়েরি দিয়ে সংবর্ধনা দেওয়া হবে। এটি খুবই আনন্দের। 1, 2, 3 এই পজিশনে আসা সত্যি একটি গর্বের ব্যাপার। এতে করে প্রত্যেকটা ছেলের মনে ইসলামিক পার্সপেক্টিভ আরও বেশি জাগ্রত হবে এবং তারা ইসলামকে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হবে, একটি শান্ত প্রতিযোগিতা, যাতে সমাজ এবং নিজের মন আরও বেশি উন্নত হবে। এখন ধীরে ধীরে প্রত্যেককে ডাকা হবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে বিভিন্ন পর্যায়ে বক্তব্য, স্পিচ, কিরাত এবং যারা যারা কুইজ প্রতিযোগিতায় প্রথম, সেকেন্ড এবং থার্ড হয়েছে তাদেরকে ডাকা হবে এবং ডেকে পুরস্কৃত করা হবে।
যেটা নাটক সুর কিরাতে ফার্স্ট হয়েছে তামিম পন্ডিত, অপটেন মার্ক 10-এর মধ্যে 8, তহিদ রেজা সেকেন্ড, থার্ড রামিজ হাসনা। তো তামিম 9, Tohid Reza 7, Ramiz Hasuna 8। এটা প্রস্তুত করবেন আমাদের মেহবুব হুজুর, আনিসুর স্যার এবং হাবিবুল হুজুর।
যারা যারা ফার্স্ট হয়েছে তাদের একে একে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। দ্বিতীয় পার্টে এখানে সমাপ্ত করলাম। পরবর্তী আর একটি পার্ট রয়েছে যেখানে আরও পুরস্কার দেওয়া হচ্ছে, দেওয়া হবে এবং বাকি অনুষ্ঠানের পর্বটুকু দেখার জন্য তৃতীয় পার্টে নজর রাখুন। ধন্যবাদ। এ পর্যন্ত দ্বিতীয় পার্ট এখানে সমাপ্ত করলাম।